সবাইকে জানিয়ে দেবেন কথাগুলো এবং ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন, যাতে সকলে সঠিক তথ্যটি জানতে পারে। কারণ ইতিহাস আমাদেরকে সাক্ষী দেয় যে আজ পর্যন্ত অস্ত্র সমর্পণ করার পরে মুসলমানদের সাথে কেউ কথা রাখে নাই। অস্ত্র সমর্পণ করার পরে মুসলমানদের, আমরা প্রকৃত ইতিহাস জানি না, এই জন্য আমরা ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধবিরতিতে আমরা অনেকেই খুশি হয়েছি, কিন্তু বিষয়টি আমি একেবারেই খুশি হতে পারি নাই। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অসংখ্যবার সতর্ক করেছেন আমাদেরকে, ইহুদি এবং খ্রিস্টানদের তাদের যে ব্যবহার, তাদের যে নেচার, তারা কি চায়, তাদের অন্তরে কি চলে, আল্লাহ রাব্বুল আলামিন এটা সম্পর্কে আমাদেরকে অনেকবার সচেতন করেছেন। কিন্তু আমরা কোরআন পড়ি না, এই জন্য বুঝি না। যারা ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধবিরতিতে খুশি হয়েছেন তারা শুনে রাখেন, এই পৃথিবীতে ইতিহাস যদি ঘাটাঘাটি করেন তাহলে 1258 খ্রিস্টাব্দের একটি ঘটনা, একটা ইতিহাস আমি আপনাদেরকে শোনাই। এই পৃথিবীর বিখ্যাত একটা নগরী, সেই নগরের নাম হলো, শহরের নাম হলো বাগদাদ। আপনারা সকলে চেঙ্গিস খানকে চেনেন। চেঙ্গিস খানের বাগিনা হালাকু খান, সে 1258 খ্রিস্টাব্দে সে বাগদাদ শহরকে দখল করার জন্য তারা বাহিনী পাঠায় সেখানে, এবং এই হালাকু খান সেখানে অভিযান পরিচালনা করবে, এই জন্য তারা সেই বাগদাদকে ঘিরে ফেলে। বাগদাদকে ঘিরে ফেলার পরে তখন হালাকু খান সেই বাগদাদের সমস্ত বাসিন্দাদেরকে বলে যে তোমরা যদি অস্ত্র জমা দাও তাহলে তোমাদেরকে নিরাপদ আশ্রয় দেওয়া হবে, তাহলে তোমরা নিরাপদে থাকবে। যখন বাগদাদের প্রতিরোধ গোষ্ঠীরা যখন কি করলো, অস্ত্রগুলো জমা দিয়ে দিল, তখনই এই হালাকু খান এই সুযোগে বাগদাদ আক্রমণ করলেন এবং বাগদাদকে দখল করে নিলেন এবং এত সংখ্যক মুসলমান মারলেন, অনেক মুসলমান সেখানে মারলেন এবং ওই আপনার মঙ্গোলীয়দের তখন সাম্রাজ্যের আধিপত্য হয়। এটা হচ্ছে একটা। দুই নম্বর হলো 1492 খ্রিস্টাব্দে আপনার আন্দালুসিয়ায় একটা আন্দোলন হয়েছিল। আন্দালুসিয়ায় যেমন ক্যাথলিক রাজা যখন ফার্দিনান্দকে অস্ত্র সমর্পণ করে, ফার্দিনান্দ যখন বলে যে তোমরা অস্ত্র সমর্পণ করো, আন্দালুসিয়াতে ঘটনাটা 1492 সালের ঘটনা, তখন ক্যাথলিক রাজা ফার্দিনান্দকে অস্ত্রগুলো সমর্পণ করার পরে তারা এই সুযোগে তাদের উপর আক্রমণ চালায় এবং তারা এত সংখ্যক সেখানে মুসলমানকে মেরেছেন, মুসলমানদের সাথে প্রতারণা করেছিলেন, এভাবে অসংখ্য মুসলমান মেরেছেন। তারপরে লক্ষ্য করে দেখেন 1830 খ্রিস্টাব্দের ঘটনা। 1830 খ্রিস্টাব্দের ঘটনা হলো আলজেরিয়াতে। আলজেরিয়াতে যখন ফরাসিরা আক্রমণ করার জন্য সেটাকে দখল করলেন, দখল করার পরে তখন আলজেরিয়ার প্রতিরোধ গোষ্ঠী যারা আছেন, যখন ফরাসিদের বিরুদ্ধে যখন প্রতিরোধ তোলেন, প্রতিরোধ গড়ে তোলেন, তখন তারা এই আপনার ফরাসিদের বিরুদ্ধে যখন প্রতিরোধ গড়ে তোলেন, তখন ফরাসিরা তাদেরকে অস্ত্র শস্ত্র জমা দেওয়ার জন্য বলে এবং তাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা এবং শান্তি চুক্তির কথা বলে। তারপর যখন অস্ত্র শস্ত্র জমা দেওয়া হয়, তখন এমন আক্রমণ করা হয় মুসলমানদের উপরে, সেখানে মুসলমানদেরকে, মুসলমানের 800 বছরের শাসনকে তারা হত্যা করে দেয়, শেষ করে দিয়েছে এইভাবে। এবং সেখানে আলজেরিয়াতে 132 বছরের ফরাসি শাসনের অনুপ্রবেশ ঘটেছিল। এইভাবে যদি দেখেন 1995 সালের ঘটনাটা, বসনিয়াতে 1995 সালের ঘটনা, বসনিয়াতে যখন জাতিসংঘের তত্ত্বাবধানে সার্বদের কাছে তারা আত্মসমর্পণ করে, অস্ত্র জমা দেয়, তখন এই বসনিয়াতে তুমুল, ওই বসনিয়াদের উপরে, বসনিয়া বাসিন্দার উপরে তারা তুমুল অ্যাটাক করে, তারপর অসংখ্য মুসলমান সেখানে মারা যায়। আমি একটা কথাই বলতে চাই যে হামাস যখন অস্ত্রগুলো যদি প্রকৃত অর্থে দিয়ে দেয়, আমি আশা করি তারা আসলে এতটা বোকা দল নয়, তারা যদি প্রকৃত অর্থে অস্ত্রগুলো দিয়ে দেয় তাহলে ফিলিস্তিনিরা অনেক কষ্টের মুখে পড়ে যাবে। কেন? এটা ইহুদিদের একটা চাল, খ্রিস্টানদের একটা চাল, আমেরিকার একটা চাল। মনে রাখতে হবে, জাতিসংঘ কিংবা আমেরিকা কখনো মুসলমানদের ভালো চায় না, এগুলো মুসলমানদের জন্য নয়। কেন? আল্লাহ রাব্বুল আলামিন ওদের গোমর ফাঁস করে দিয়েছেন। কোরআনুল কারীমে সূরা নিসার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন 102 নম্বর আয়াত, ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আলাইকুম লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম ফায়াগফিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা। তারা কাফেররা মুসলমানদের উপরে সজাগ থাকে, দেখে তাদের অস্ত্রের উপরে লক্ষ্য রাখে। তারা যদি অসতর্ক হয় কিংবা তাদের অস্ত্রকে নামিয়ে ফেলে, তারা যদি অসতর্ক হয় এবং তাদের অস্ত্রকে নামিয়ে ফেলে, অসতর্ক হয়, অস্ত্রকে যদি তারা নামিয়ে ফেলে, তখন কাফেররা এই সুযোগ বুঝে তারা মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসলমান যদি অসতর্ক থাকে, অস্ত্র নামিয়ে ফেলে, তখন কাফেররা একসাথে আলাইকুম মাইলাতান ওয়াহিদা, একসাথে মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং মুসলমানদেরকে হত্যা করে, যেমনটা হয়েছিল উহুদ যুদ্ধের ভিতরে আপনারা লক্ষ্য করেছেন। এই জন্যই এটা ইহুদি, খ্রিস্টান, আমেরিকা, ইসরায়েলের বিশাল বড় একটা চাল। ফিলিস্তিনিদেরকে একত্রে আনবে, একত্রে আনার পরে ইতিহাস এটাই সাক্ষী দেয় যে তাদের উপরে এমন হামলা হবে, এই হামলাতে এতদিন যে মানুষগুলো মারা গিয়েছে এখন তার চেয়ে বেশি মানুষ এখন মারা যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। আমাদের উচিত, আমাদের মুসলমানদের উচিত এখনো সময় থাকতে ঈমান আনা, আমাদের উচিত সতর্ক হয়ে যাওয়া, আমাদের উচিত না বুঝে হই হুল্লা চিল্লাচিল্লি না করা। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। সবাইকে জানিয়ে দিবেন কথাগুলো এবং ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন, যাতে সকলে সঠিক তথ্যটি জানতে পারে। কারণ ইতিহাস আমাদেরকে সাক্ষী দেয় যে আজ পর্যন্ত অস্ত্র সমর্পণ করার পরে মুসলমানদের সাথে কেউ কথা রাখে নাই। অস্ত্র সমর্পণ করার পরে মুসলমানদের সাথে কেউ কথা রাখে নাই। ইহুদি খ্রিস্টানরা কোনোদিন মুসলমানদের কথা রাখে নাই। এই কথা আমাদেরকে খেয়াল রাখতে হবে, বুঝতে হবে। আসসালামু আলাইকুম।